দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ সোমবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, সোমবার এবং শুক্রবার। আমরা এখানে দেখবো আমরা আমিন এগ্রোর স্বত্বাধিকারী আতর ভাই। আমিন এগ্রো আজকে হাটে কিছু তৈরি ষাঁড় গরু নিয়ে এসছেন, এগুলোর দাম কেমন রেখেছেন সেসব তথ্য নিয়ে আজকে ভিডিও দিব দর্শক আপনাদেরকে। চলুন আমরা কথা বলি এই গরুগুলি নিয়ে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর পাইলাম আপনাকে হাটে, হাটে তো পাওয়াই যায় না।
হ্যাঁ হ্যাঁ আছি টুকটাক রমজান মাস।
তো আপনার তো খামারের গরু মোটামুটি রেডি রেডি করা আছে নাকি?
হ্যাঁ
তা কয়টা আনছেন আজকে হাটে?
চারটা।
এটা কি পরীক্ষামূলক প্রথম? এর আগে মানে এই হাটে আনলেন প্রথম, প্রায় তিন চার মাস পর, এক মাস পর।
হ্যাঁ দেখি প্রথম প্রথম না না এক মাস।
তা কটা এনেছেন আজকে? কটা এনেছিলেন?
চারটা চারটা
চারটা এনেছেন। আছে কটা এখন?
তিরিশটা।
তিরিশটা। আর এইখানে কটা আছে?
চারটা নিয়ে আসছে, চারটাই আছে এখন।
চারটাই আছে। কি কি খরিদ্দার কম না কি বেচা কিনা কম?
না খরিদ্দার আছে,
খরিদ্দার আছে। দাম কি দামে বনছে না? দাম দরে বনছে না নাকি? দামটা কেমন দেখছেন?
হচ্ছে দেখতেছে নিবে, কেবল তো সময় হলো, কেবল তো সকাল, টাইম হোক হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হবে আশা করছেন। তো একটু চলেন গরুগুলো দেখাই আপনাদেরকে। দর্শক আমরা একটু গরুগুলো দেখি। আমিন এগ্রোর স্বত্বাধিকারী আতর ভাই, আতর ভাই গরু যে কোয়ালিটি থাকে, কোয়ালিটি সম্পূর্ণ সব গরু। এই যে দেখুন, সব কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। ভাই এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত না? লাইফ ওয়েট কি জানা আছে?
হ্যাঁ সাড়ে চারশো।
কতটুকু আছে? সাড়ে চারশো কেজি। এটা কত রেখেছেন?
হুম দাম রাখছিলাম এক লাখ পঁচাশি,
কত দাম রাখছেন? পঁচাশি। আচ্ছা, দাম বলছে কেউ?
ষাট বাষট্টি
ষাট বাষট্টি বলে।
পঁয়ষট্টি, লাস্ট পঁয়ষট্টি পর্যন্ত করেছে,
আচ্ছা, আপনার টার্গেট কত আছে?
পঁচাত্তর।
পঁচাত্তর। দর্শক একশো পঁচাত্তর দাম রেখেছেন আতাউর ভাই। দেখুন এই ষাঁড় গরুটি আমরা আজকে দেখব, আরও গরু দেখবো আতাউর ভাইয়ের। এই যে এখানে আরেকটি দেখছি, সব কিন্তু আকর্ষণীয় সব ষাঁড় গরু। আতাউর ভাইয়ের আমিন এগ্রোর গরু মানে রঙের গরু, ওজনের গরু, এটা দর্শক আপনারা জানেন।
রং এবং ওজন নিয়ে কিন্তু কোনো ছাড় থাকে না আতর ভাইয়ের কাছে। হ্যাঁ দর্শক দেখুন। আতর ভাই, এটা কয় দাঁত? দুই দাঁত না? এটা কত? এটা লাইভ ওয়েট কত আছে?
আমি ভাই ষাট আছে।
কোনটা? পঁচানব্বই দেবেন।
আছে, আমি একটা দুশো তিরিশ চাইলাম তো দেখা যায় ষাট দেবো একবারে কত অবশ্য ষাট একবারে দাম বলছে জি, একশো ষাট বলছে কাস্টমার বলতেছে।
কত কাস্টমার বলতেছে?
আমার কাছে বলছে আশি,
আপনার কাছে বলছে আশি, আশি পর্যন্ত দাম দিয়েছে। দর্শক দেখুন, এটাও প্রায় চারশো। ভাই এটা চারশো সাড়ে চারশো হবে কি? এটা সাড়ে চারশো প্লাস আছে না?
সাড়ে চারশো প্লাস আছে,
এটা কত হলে ছাড়বেন? এটা কত হলে ছাড়বেন?
পঁচাশি,
পঁচাশি, এক লক্ষ পঁচাশি। দর্শক দেখুন, যেরকম সব কুরবানির ষাঁড় গরু, দুই দাঁত বয়সের ষাঁড়, সব কিন্তু খামারের গরু আতর ভাইয়ের। এখানে আরো দুটি দেখছি, দেখার মতো গরু, সব দেখার মতো গরু। দর্শক দেখুন, সব তৈরি করা গরু, একদম খামারের তৈরি করা গরু। দর্শক দেখুন, নাভি শিং মাথাও চমৎকার। এখানে দুটি আছে, মোট চারটি এনেছেন, চারটি আছে এখন পর্যন্ত। হ্যাঁ, অবশ্য হাট শেষ হওয়ার আগ মুহূর্তে হয়তো সব বিক্রি হয়ে যাবে, দাম দর করছে ক্রেতারা।
ও ভাই এটা থাকবে না ভাই, ভাই আর বেশি কিনেছি তো নেবেল হয়ে যাবে ভাই। ওটা দেখেন আপনি পাশা দেখেন গরু পেলে না পাশা নাই,
ভাই এগুলা কয় দাঁত করে?
দুই লাখ
এগুলা দুই দাঁত না? লাইভ বডি কেমন হবে?
চারশো দশ কেজি,
চারশো দশ কেজি করে।
এটা বিশ,
কোনটা? এটা বিশ আর ওইটা দশ। এটা চারশো বিশ কেজি আর ওই পাশেরটা চারশো দশ কেজি। আচ্ছা, কোনটা জোড়া হিসাবে রাখছেন না কোনটা কত রাখছেন?
এটা এক লাখ পঁয়ষট্টি, ষাট হলে বেচবো।
এক লাখ পঁয়ষট্টি, ষাট হলে বেচবেন ওই পাশেরটা।
হুম, এক লাখ পঁচাত্তর, সত্তর হলে বেচবো।
আর এটা এক লাখ পঁচাত্তর, সত্তর হলে বিক্রি করবেন। দর্শক আপনারা যদি সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন আমিনা এগ্রো থেকে। আমিনা এগ্রোর স্বত্বাধিকারী আতর ভাই, আতর ভাইয়ের নাম্বার দেওয়া আছে আমার প্রতিটি ভিডিও, আতর ভাইয়ের প্রতিটি ভিডিওতে, এবং আজকেও নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। দর্শকদেরকে কিছু বলবেন নাকি আতর ভাই?
বলবো ভাই, কি আর বলবো,
হ্যাঁ, কি বলবেন? দেখে শুনে নাকি?
যে যেখান থেকে কিনবে দেখে শুনে কিনবে।
আচ্ছা, আর যোগাযোগ নাম্বারটা?
Zero one seven double one zero five two four one six.
Zero one seven double one zero five two four one six. এই নাম্বারে গরু আসলেই দেখতে পাবে।
দেখবে, দেখে কিনবে, ওজন দিয়ে লাইভ ওয়েটও নিতে চাইলে দিতে পারবে।
লাইভ ওয়েট কত দিবেন?
আমি সরাসরি বলবো, মানুষ পঁয়ষট্টি চাচ্ছে, আমি পঁচপান্ন।
কেউ যদি পঁয়ষট্টি চায় আপনি পঁচপান্ন,
হ্যাঁ, কেউ যদি পঁচপান্ন চায় আমি চল্লিশ, কেউ যদি চল্লিশ চায় আমি তিরিশ,
আপনি চল্লিশ। মোট কথা সবার থেকে কম থাকবেন, সকলের থেকে দশ টাকা কম থাকবে।
দশ টাকা কম থাকবে।
লাইভ বডিতে যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন আমিন এগ্রো থেকে।
এ আতা ভিডিও করাস না তো, বলছিস না,
আমি নাম্বার দিয়ে দিয়েছি। তো দর্শক আমরা আরও দেখি, আমরা দেখি আরও খামার উপযোগী আগামী কুরবানির টার্গেটের ষাঁড় গরু।
তোমার বলছি না ক্যামেরার সামনে আসবে না তুই।
তো ধন্যবাদ আদর ভাই। আমরা এখানে দেখছি একটি অনেক মোটা তাজা ষাঁড় গরু। এটা কয় দাঁতের ভাই? দুই দাঁত। কত রাখছেন এটা? চাওয়া এক লাখ পঁয়ষট্টি। কত বলতেছে?
চল্লিশ ভাঙে চল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। আপনার টার্গেট কত আছে? হ্যাঁ,
দেড় লাখের উপর।
দেড় লাখের উপরে। ওজন কেমন হবে ভাই?
চলে গেল।
ওজন ওজন কেমন হবে? সাড়ে পাঁচ মন। পঞ্চাশের উপরে দাম রেখেলেন, দুই দাঁত বয়স। তো দর্শক আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর দাম। আমরা বিদায় নেব, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।